Hello everyone, good morning. Shirsha's ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। খুব বৃষ্টি হচ্ছিল যেদিন, সেই দিন আমি একটু বেরিয়েছিলাম দরকারের জন্য, তো ওই জন্য একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে, মানে মেয়ে যখন খুব কান্নাকাটি করে, কিচ্ছু মানে খেলবে না, মানে খেলনা টেলনা খেলতে চায় না, তখন কি করি।
হ্যাঁ, গোল্ডেন কয়েন ওখানে রাখো। একটা গোল্ডেন কয়েন বার করো এবার, গোল্ডেন খুঁজে খুঁজে বার করো একটা গোল্ডেন কয়েন। একটা গোল্ডেন কয়েন খোঁজো, বেরিয়েছে গোল্ডেন কয়েন? হ্যাঁ, এবার রেখে দাও। গোল্ডেন কয়েন কোন দিকে রাখছো? হ্যাঁ, আর সিলভার কয়েনটা ওইদিকে রেখে দাও। হ্যাঁ, আবার একটা গোল্ডেন কয়েন বার করো। হ্যাঁ, রেখে দাও গোল্ডেন কয়েন যেখানে রাখছো সেই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, গুড গার্ল। তাহলে গোল্ডেন কয়েনগুলো হচ্ছে পাঁচ টাকা আর দশ টাকার কয়েন। ওটা গোল্ডেন তো? হ্যাঁ, ঠিক জায়গায় রেখেছো। গোল্ডেনগুলো হচ্ছে পাঁচ টাকা আর দশ টাকার কয়েন, আর সিলভারগুলো হচ্ছে দু টাকা এক টাকার কয়েন। ঠিক আছে, এদিকে দশ টাকার কয়েন রাখবে আর এইদিকে পাঁচ টাকার কয়েন রাখবে। নাও, দেখে দেখে ভালো করে মন দিয়ে দেখো। হ্যাঁ, গুড গার্ল। হ্যাঁ, দশ টাকার কয়েন। আবার দেখো দশ টাকার কয়েন, গুড গার্ল। আবার রাখো পাঁচ টাকার কয়েন, গুড গার্ল। আবার ওটা কত টাকার কয়েন দেখো, দশ টাকার কয়েন, ভেরি গুড। আবার একটা দেখো, ওটা দশ টাকার কয়েন, তাই তো? Good girl. আবার একটা কয়েন দেখো, দশ টাকা না পাঁচ টাকার কয়েন? পাঁচ টাকা, গুড গার্ল। তাহলে আবার একটা কয়েন দেখো, হ্যাঁ পাঁচ টাকার কয়েন, ঠিক। আবার দেখো দশ টাকার কয়েন। আচ্ছা, এবার আরো একটা কোনটা রাখছো দেখি, কি আছে হাতে দেখি, ওটা কোথায় যাবে বলো তো? হ্যাঁ।
এই যে দেখলেন তো, আমি যখন আর কি মেয়ে কিছুতেই কিছু করতে চাইছে না, সেই সময়টাই এই জাতীয় জিনিস দিই। এতে কি হয়, বাচ্চাদের পেশেন্স লেভেলটাও বাড়ে, যেটা এখন বাচ্চাদের ভীষণ কম, বড়দেরই কম আর বাচ্চাদের তো খুবই কম। তো এতে কি হয়, ওর একটা পেশেন্স লেভেলটাও বাড়ে, যে ধৈর্য নিয়ে কাজটা করছে, মন দিয়ে বেশ সময় নিয়ে কাজটা করছে। তো একটা মন দিয়ে করে যেহেতু, তার একটা ধৈর্যও বাড়ে। তাই জন্য অনেকে বলবেন পয়সায় তো অনেক রকম নোংরা থাকে, লোকের হাত দিয়ে আসে, নানান রকম মানুষের হাত দিয়ে আসে, জানি। কিন্তু আমি যেহেতু জানি যে পরে ওটা ওকে কাজে লাগাবো, আমি তাই জন্য পয়সাগুলো যখন আমার কৌটে জমাই তখনই আমি ধুয়ে কৌটের মধ্যে রাখি, জানি আমি, কারণ পরে আমি ওটা দিয়ে আমার মেয়েকে কিছু না কিছু কাজ করাবো, কিছু শেখাবো। তাই জন্য যখনই কয়েনগুলোকে আমি রাখি, ধুয়ে একেবারে রাখি, যাতে আমার মেয়ে পরে ইউজ করতে পারে আর কোনো রকম প্রবলেম না হয়। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। আজকের মতো টাটা।